আপনি রাস্তায় হাঁটছেন বানরের মূর্তি নিয়ে বানরের সাথে আপনার কি সম্পর্ক বানরের সাথে বাঙালি সংস্কৃতির কি সম্পর্ক আমরা কি বানর থেকে আসছি তাহলে বানরের মূর্তি আমি হাটে নিয়ে হাঁটবো কেন বানরের বানর থেকে আসছে কারা ওই যে শনিবারে যারা মাছ ধরতে নিষেধ করা হয়েছিল তারপরে মাছ ধরেছে আল্লাহ পাক বলছেন ওদেরকে বানর বানিয়ে দিয়েছে জানেন না এটা পড়েন পড়াশোনা করেন পড়াশোনা না করলে আমার সব কথা বুঝতে পারবেন না হয়তো বা যদি বুঝতে না পারেন আরো একবার লেকচার শুনেন রিপিট রিপিটেড শুনেন তারপরে আবার চেক করেন ক্রস চেক করেন একটা প্রজন্মকে আল্লাহ বানর বানিয়ে দিয়েছিলেন দলিল আছে আমরা কি সেই প্রজন্ম তাহলে বানরের মূর্তি নিয়ে রাস্তায় হাঁটবো কেন কেন আপনি পেঁচা পেশার সাথে আপনার কি সম্পর্ক পেঁচা কি আমার ভাগ্যের প্রতীক হাত থেকে যদি কিছু পড়ে যায় আমাদের অনেকে বলে যে একটু বসে যান অমঙ্গল হতে পারে চিরুনি পরে গেলে চিরুনি পরে গেলে বলে যে মেহমান আসতে পারে বিড়াল সামন্ধে চলে গেলে বলে একটু বসে যায় অমঙ্গল হতে পারে ইসলাম কি বলছে জানেন যখনই মনের মধ্যে কোনো কুলক্ষণ আসবে আপনি পড়বেন আল্লাহ ইল্লা তৈর ওয়ালা ইলাহা ইরুখ মানে আল্লাহ আপনার দেয়া কল্যাণ ছাড়া কোনো কল্যাণ নাই আপনার দেয়া অকল্যাণ ছাড়া কোনো অকল্যাণও নাই আপনি ছাড়া কোনো ইলাহ নাই এই হলো মুসলমানের ডাক তো এখানে পেঁচার সাথে আপনার সংস্কৃতি কি সম্পর্ক পেঁচা অমঙ্গলের লক্ষণ তো এগুলো কি শুরু করেছি আমরা যে কোনো একটা বিষয় নিয়ে যদি আলোচনা করতে চান আসেন বসেন আমরা বসি আলোচনা করি সমাধানের পথ খুঁজি প্রতিভাগে মূল্যায়ন করেন ইউসুফ আলু ইসলাম বলেছিলেন যে আমি বিশ্বস্ত আমি বিশ্বস্ত আস্থা ভাজন আমাকে এই খাজানার দায়িত্ব দেন কে বলেছিল ইউসুফ আলী ইসলাম কখনো কখনো দায়িত্ব চেয়ে নেওয়া যায় যখন দেখবেন দায়িত্ব নেয়ার যোগ্য কোনো মানুষ নাই কিন্তু যে পদ্ধতিতে এখন মানুষ দায়িত্ব চাচ্ছে ওই পদ্ধতি তো ইসলাম সমর্থন করছে না এখানে আপনি একজন ট্রান্সজেন্ডারকে দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে একজন হিজরা দেখছেন মানুষের ঘরে ঘরে গিয়ে ভোট চাচ্ছে নারী থেকে পুরুষ হচ্ছে পুরুষ নারী হচ্ছে তাও আমার বাই ওই ওইদিকেই নিজেরও লজ্জা লাগতেছে কারণ আমি আবার উত্তরবঙ্গের মানুষ তো এখন কথা হচ্ছে যে এইটা তো সিস্টেম না প্রতিভাকে মূল্যায়ন করতে হবে আপনাদেরকে আল্লাহ পাক তৌফিক দান করেন বলেন আমিন এখন কথা হচ্ছে সংস্কৃতি যদি আপনি ভিতরে চোখ দিয়ে দেখেন দেখবেন টপ টু বটম আপনি ইহুদি খ্রিস্টানদের সংস্কৃতি ফলো করছে আপনার খাওয়া আপনার রুচি আপনার অভ্যাস আপনার পছন্দ আপনার বিয়ের অনুষ্ঠান আপনার জন্মদিন আপনার মায়ের ওই কি বার্ষে কি বাবার ওই বার্ষে কি যা যা করতেছেন সবকিছু কি কার অনুসরণ করতেছেন আপনারা ইহুদি খ্রিস্টানদের একটা ভবন উদ্বোধন করবেন খুঁজুত করে একটা ফিতা কাটলেন কাইটটা মাসাল্লাহ পায়রা আপনি উড়াই দিলেন তো এই পাখি কি আমার কল্যাণ নিয়ে আসবে হ্যাঁ এই পায়রা আমার কল্যাণ নিয়ে আসতে পারে ওইখানে দাঁড়ায় দুই রেখাত নামাজ তো পড়তে পারতেন পরে আল্লাহর কাছে দোয়া করতে পারতো আল্লাহ আমি এই কাজটা শুরু করলাম আল্লাহ তুমি বরকত দান করো আমার সংস্কৃতি একটা দোকান করেছেন বাড়ি করেছেন শুরুতেই আপনি ডিজে পার্টি দিলেন ডিজে পার্টি সুফান আল্লাহ সুরাব আকার আর তেলা দিলেন না তাহলে পুরো বিশ্বের প্রত্যেকটা ডিপার্টমেন্ট মূল জায়গাগুলো আমরা এখন নিয়ন্ত্রিত হচ্ছি এবং ভিতরে চোখ দিয়ে যদি দেখি আমরা আমাদের শেকর থেকে দূরে সরে গেছি ভাই পাক আমাদের সবাইকে মোজার তৌফিক দান করেন কথা বললে অনেক কথা বলতে পারতাম আজকে আর বলতেছি না শেষ করে দিই আর একটা পয়েন্ট বলবো খালি লাস্ট পয়েন্ট সেটা হচ্ছে ধর্মীয় অঙ্গনে শেষ পয়েন্টটা কি ভাই প্রথম পয়েন্টটা মনে আছে ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ভূ রাজনীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের অর্থনীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের কে শিক্ষানীতি ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের সংস্কৃতি আর ভিতরে চোখ দিয়ে দেখবেন পুরো বিশ্বের ধর্মতাত্ত্বিক অবস্থা আর এটা দরকার আছে কারণ সারা সারা দেশে খ্রিস্টান মিশনারিদের তৎপরতা বেড়েছে এই জন্য আমাদেরকে তুলনামূলক ধর্মতত্ত্ব পড়তে হবে ওদের সাথে আমাদেরকে ভাস করতে হবে এই ভাইদেরকে ফিরিয়ে আনতে হবে অনেকে টাকার কারণে উত্তরবঙ্গের দিকে দক্ষিণবঙ্গে আপনার পাহাড়ি এলাকার দিকে এগুলোর তৎপরতা প্রচুর বেড়ে গেছে আমরা তো মাসাল্লাহ মিলাদ আর জিলাপি আর আর কি আমনে দাঁড়িয়ে আছে ভিতরে যে ইসলাম কোথায় চলে যাচ্ছে আমরা তো জানি না আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন আরো বেড়েছে ওই যে একটু আগে আপনারা আলোচনা করছিলেন কাদিয়ানি মতবাদ এটা বাড়ছে সুদি এনজিওর মতবাদ বাড়ছে একজন আলেম বলেছিলেন বাংলাদেশের যেদিন বাংলাদেশের ফিফটি পার্সেন্ট মানুষ খ্রিস্টান হয়ে যাবে শিয়া হয়ে যাবে কাদিয়ানি হয়ে যাবে ওইদিন দিন আপনাদের হুশ ফিরবে আল্লাহ পাক আমাদেরকে ওইদিন আসার আগেই হুশে আসার তৌফিক দান করেন সব এখতলাফি বিষয়গুলো ভুলে যান মুমিনদের সাথে থাকেন ওলামাই কেরামের জামাতের সাথে থাকেন ছোটখাটো বিষয় নিয়ে তর্ক করা বন্ধ করেন ইস্যু পাগল হওয়া বন্ধ করেন ডিভাইস আসক্তি বন্ধ করেন এই শোডাউনগুলো বন্ধ করেন মূল জায়গাগুলোয় কাজ করেন সলা তাহাজ্জুদ হালাল রিজিক আদর্শ পরিবার গঠন ঠিক আছে দাওয়াতের মেহনত সৎ কাজে আদেশ অসৎ কাজে নিষেধ এগুলোতে মনোযোগী হন আল্লাহ পাকে ইনশাআল্লাহ আমাদেরকে তৌফিক দান করবেন ইনশাআল্লাহ কারণ আল্লাহ ওয়াদা করেছেন ইন তআনসুরুল্লাহ ইয়ানসুরুকুম তোমরা আল্লাকে সাহায্য করো আল্লাহও তোমাদেরকে সাহায্য করবে ইনশাআল্লাহ কিন্তু কইনতা তা আল্লাহও তোমরা যদি সাহায্য না করে মুখ মুগফিরা চলে যাও তাহলে ইস্তাবদিল কওমান হ্যায় রকম আল্লাহ অন্য কমকে তোমাদের জায়গা নিয়ে আসবেন তোমাদেরকে সরাই দিবেন সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম তারা তোমাদের মতো অপদার্থ হবে না নাউজুবিল্লাহ আমরা চাই আল্লাহ যেন আমাদেরকে সরিয়ে না দিয়ে আমাদের দরাই খেদমত নেন আল্লাহ পাক কবুল করুন আমাদের এই পুরো প্রজন্মটাকে আল্লাহ পাক তওবা করে ফিরে আসার তৌফিক দান করেন বিশ্বের বুকে ওমর রাদিয়াল্লাহু আনহু সময় আমরা যেমন মাথা উঁচু করে বাসতাম ওইভাবে বাঁচার তৌফিক দান করেন এমন একটা জায়গায় পুরো জাতিকে নিয়ে যাওয়ার তৌফিক দান করেন যেন আমাদের ভয় ওরা থরথর করে কাঁপা শুরু করে ইনশাআল্লাহ এগুলো বললে অনেক কথা বললে কথা অনেক দিকে চলে যায় কথা হচ্ছে আমরা বিগত সত্তর বছরে আমরা একটা মিসাইল বানাতে পারি নাই এখন পর্যন্ত কথা অনেক কবি আমাদেরকে আরো ভয় করবে কিভাবে এ বিশ্বে তো শালতলোয়াতে যুদ্ধ হয় না আইদুল হকুম তাজা আতুমেন কৌথিম সুরা সুরা আনফার মোদ জাল্লা ফাৎ তাসিল বলেছেন হে মুসলিম না তোমরা শক্তি অর্জন করো তোমরা শক্তি সামর্থ্য অর্জন করো তুর হি বো না ভি আদৌ আল্লাহ হি আদৌ এই শক্তি দিয়ে তোমরা আল্লাহ দুস্মলদাকে ভয় দেখাবা এটা কে বলেছেন আল্লাহ বলেছেন ওই শক্তি কই তা আমরা আপোষের লড়াইয়ে পড়ে আছি আঞ্চলিক রাজনীতি নিয়ে পড়ে আছি ভায়ে ভাই মারামারি কাটাকাটি করছি আমরা সমালোচনা সমালোচনার রাজনীতি করছি মূল শক্তিটা আমরা অর্জন করতে পারছি না আল্লাহ পাকে আমাদেরকে সেটা বোঝার তো অভিজ্ঞান করেন চিন্তা করবেন না চিন্তা করবেন না আমরা যদি করতে পারি আল্লাহ পাক আমাদের হাতেই বিজয় দিবেন ইনশাল আর এটাও চিন্তা করবে না নিশ্চিত থাকেন যদি আমরা করতে না পারি আল্লাহ আমাদের একটা কেউ জীবিত রাখবে না একটা কেউ না আল্লাহ পাক সবগুলাকে সরাই দিবেন ইনশাআল্লাহ দিয়ে এমন একটা প্রজন্ম নিয়ে আসবেন ওরা পারবেন এটা রাখেন আমরা যদি গাদ্দার হই মুনাফাকি করি খেয়ানত করে ফেলি ওই চেতনা আমরা যদি ধ্বংস করে ফেলি আমাদেরকে না আর হে ঢাকা বাসী শোনেন পাক না রাখার জন্য একটা পাঁচ মাত্রার ভূমিকম্প যথেষ্ট আল্লাহকে ভয় করেন ঢাকায় সেনা বেড়ে গেছে সমকামিতা বেড়ে গেছে মাদক বেড়ে যাচ্ছে ইয়াবা খর বেড়ে যাচ্ছে ছিনতাই বাড়তেছে কত কি হচ্ছে আমাদের শহরে আমাদের চোখের সামনে অশ্লীলতার কারণে এই ভূমিকম্পের আজাব আসে নোংরাবির কারণে আসে জেনার কারণে আসে পরকিয়ার কারণে আসে ব্যবচারের কারণে আসে ঘরে ঘরে ঢুকেছে